এই মাহফিল এই ওয়াজ এই মসজিদ এই মাদ্রাসা এই দিন এই কোরআন হাদিসের চর্চা ওলামায়ামের এই চিৎকার আহাজারি কান্না চোখের পানি সব কিছুর কি বলেন না দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহ সব এগুলো ভোগ করছে আল্লাহ মানুষকেও ভোগ করতে দিছে জানোয়ারকেও ভোগ করতে আল্লাহ দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে নাফরমান বেইমান নাস্তিক মুর্তাক যে আল্লাহকে শিকারই করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো গসংখ্য কাফের বেইমান এমন আছে যাদের বক্তব্য এটা দেয়ার ইজ নো গড ঈশ্বর বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি ওরা আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না তাহলে আল্লাহ তালা তো এই বেঈমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে আখেরাত কবর হাসরের ময়দান জান্নাত জাহান্নাম ফুলসের আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি অবিল আখেরাতে হুমি ও কিনুন আল্লাহ তারাই মোমেন যারা আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতো পারে না এটারে আখিরাতের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না এ এই যে চোখে দেখা এটা চোখে দেখা না আপনাদের আমি আরো সিক্কার দিয়েও যদি বলি এটা পানির গ্লাস আপনি বলবেন অসম্ভব কথা আপনি হুজুর হইতেন পারেন কিন্তু এত এত বড় কাঁচা মিছা কথা কেমনে বল ঠিক কি না বলেন এটা তো দেখা যায় আমি আমনে আমনে কলটা পানির গ্লাস তাহলে এটা ইয়াকিন আইনুল ইয়াকিন চোখে দেখা নিশ্চিত নিশ্চিতগা এটা ধারণা করলে হবে না আল্লাহ তালা বলেন মুমিন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করুন নিশ্চিত বিশ্বাস করতাম নিশ্চিত নিশ্চিত না দেখে কবর মিজান আখেরাত হাসরাতের ফুক এইসব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির আমল নামা লিখিত কপি আমার হাতে দেয়া হবে সেই আমল নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হলো মহান পাক রব্বুল আল সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে ফুলসেরাত পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত গন্তব্য জান্নাত কিংবা জাহান্নামে পোস্ত হবে এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া আল্লাহ পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসেরাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মুমেন ভুলে গেলে তার জিন্দিগি বর একদিনও বলা যাবে একদিনও প্রতিদিন মনে রাখতে হবে কোরআনুল করিম আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাত হে ঈমানদার সর্বদা আল্লাহকে ভয় করো আর প্রতিদিন হিসাব করো লক্ষ্য করো আজকে তুমি আগামী কালকের আখেরাতের জন্য কি আজকে হিসাব ব্যাংকের কর্মকর্তা প্রতিদিন হিসাব মেলা চারটা বাজে যদিও ব্যাংকে গ্রাহকের সাথে লেনদেন বন্ধ হয়ে যায় কিন্তু ব্যাংক কর্মকর্তা ব্যাংকে যারা চাকরি করে তারা কিন্তু তারেক চারটায় বাইর হয়ে না তারা এরপরে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা যার যেটুকু লাগে সে ক্রেডিট ডেবিট মিলাইয়া মানে আয় ব্যয় মিলাইয়া এরপরে বাইর হইত এটাই নিয়ম আজকের হিসাব মিলাই দিয়ে যাইতে হবে তাকে তো আল্লাহ তালা বলে বান্দা আজকের হিসাব মিলাও আজকের হিসাব মিলাও আগামীকাল নাও মিলতে পারে ও মা তাদরিন মাজা তক্সিবো খাদান কেউ জানে না সে আগামীর মুহূর্তে কি করবে আল্লাহ বলে কেউ জানে না অতএব আজ মিলাও আগামীকাল কেয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছ ছেলেরা তোমরাও বুঝতে শেখ নিজের ছোট ষোলো বছরের একটা ছেলে তুমি তুমি ছোট ছোট না না বছর পূর্ণ যুবক যেদিন থেকে যার গোসল ফরজ হয় বীর্যপাত হয় সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে প্রতি সেকেন্ড হিসাব সেদিন থেকে সেকেন্ড হিসাব প্রতি বিন্দু হিসাব প্রতি নিঃশ্বাসের হিসাব অতএব খামখেয়ালি করে মনে করুন আমি এখনো বাচ্চা মানুষ আমি দেখো চাকরি করি না আমি দেখো বিয়েই করি নাই আমি দেখো একেবারেই অল্প বয়সী না ভাইয়া তুমি পূর্ণ বয়সী তুমি পূর্ণ বয়সী অতএব তুমি নষ্ট হইও না কেউ যদি কারো দিকে নজর নাও রাখে নিজের ভালো নিজের কল্যাণ নিজের দিকে নিজেকেই কমপক্ষে নজর রাখতে হয় আমার বাবা হয়তো আমার খেয়াল পরে নাই ঠিক আছে হতেও পারে কারো বাবাও তো হইতে পারে কারো বাবাও তো চরিত্রহীন হইতে হইতে পারে পারে মাও তো অসৎ কিন্তু তারপরে কি জন্য নিজেকে বরবাদ করে দেওয়া এই জন্য আমি অনুরোধ করলাম আমাদের কথা এতটুকুই প্রত্যেককেই এটা মনে রাখতে হবে আমরা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব আমরা সুখেও মরে যাব দুঃখেও মরে যাব রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুঠিরে যে থাকে সেও একদিন মরে যাবে অতএব আমাদের যেরকম মৃত্যু হচ্ছে এই গোটা সৃষ্টি জগতের একদিন মৃত্যু হবে এটাকেই বলা হয় আ কেয়ামত আর এই কেয়ামতের একাধিক নাম আছে কোরআনে এর মধ্যে একটা নাম হলো কারিয়া এই যে সুরার মহিল